Khadaan হার মানাবে সাউথকে, খাদান হার মানাবে বলিউডকে। হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো শুধুমাত্র দেবদাকে নিয়ে, খাদানকে নিয়ে এবং খাদান সংক্রান্ত দুর্দান্ত একটা বিষয়কে নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে কথা হবে। তো বিষয়টা হচ্ছে গিয়ে খাদানের কিন্তু এখন অবধি টিজার এসে গেছে, ড্রপ করা হয়েছে এবং এটা কিন্তু বেসিক্যালি টিজার ওয়ান, আরও কিন্তু অনেক ধামাকা বাকি রয়েছে এবং আশা করা হচ্ছে বা আমরা আশা করছি বা এটা হতে পারে যে খাদানের সেকেন্ড টিজারটা কিন্তু টেক্কার সঙ্গে মানে সারপ্রাইজিংলি অ্যাটাচ করা হয়ে গেল বা অ্যাটাচ করে দিল, এটা কিন্তু হওয়ার চান্স বা পসিবিলিটি রয়েছে বন্ধুরা। সেকেন্ডলি হচ্ছে খাদানে যে লেভেলের অ্যাকশন সিকোয়েন্সেস থাকছে এবং আমরা জানি যে মাল্টিপল অ্যাকশন ডিরেক্টর কিন্তু থাকছে এই পার্টিকুলার প্রজেক্টটার মধ্যে। তো আরও রিসেন্টলি কিন্তু আসানসোলে একটা বিগ স্কেলের অ্যাকশন সিকোয়েন্সেস কিন্তু শুটিং হচ্ছে বা শুটিং স্টার্ট হয়েছে মঙ্গলবার থেকে এবং সেখানে কিন্তু ইউনিট প্রেজেন্ট আছে এবং এছাড়াও কিন্তু একটা গানের শুটিং কিন্তু এখন অবধি বাকি থাকবে। তো আরও কয়েকটা বিষয়পত্র হচ্ছে এই যে ছেলে দেব, সেই ক্যারেক্টারটার যেরকম অ্যাকশন থাকবে তেমনিভাবে কিন্তু বাবা যে দেব, যে টিজার ওয়ানটা ড্রপ করা হয়েছে সে সেটা বেসিক্যালি কিন্তু ফোকাস করা হয়েছে বাবা দেবের উপরে। তো ছেলে দেবকে এখন আমরা তেমনভাবে কিন্তু দেখতেই পাইনি, তার লুক, তার স্ক্রিন প্রেজেন্স আমরা কিন্তু দেখতেই পাইনি। এইবারে যে টিজারটা আসবে সেটা সেখানে আমরা ছেলে দেবকে কিন্তু দেখতে পাবো। এবারে বিষয়টা হচ্ছে সেই ছেলেদেবের কিন্তু কয়েকটা লুক বা কয়েকটা দৃশ্য আমাদের সামনে এসছে, বা আমি এটা বেসিক্যালি বলবো যে লিক হয়েছে বা কেউ ভিডিও করে ছেড়েছে এবং তারপরে আমি দেখলাম ওই ভিডিওটাও আর নেই বা ওই পার্টিকুলার পোস্টটাও ডিলিট করে মানে ডিলিট হয়ে গেছে। তো এই বিষয়পত্রগুলো কিন্তু হচ্ছে এবং সেখানে বাইক নিয়ে আসা বা হেঁটে আসা বা একটা অ্যাকশন দৃশ্যের যে এক্সপ্রেশনস, সেই সমস্ত লুকগুলো আমরা কিন্তু দেখতে পেয়েছি এবং সেখান থেকে আমরা বুঝতে পারছি এখানে যে রকমের দৃশ্য বা দৃশ্যায়ন শ্যুট করা হয়েছে সেটা সত্যি বলতে বাপ লেভেলের এবং এটা সাউথের স্ট্যান্ডার্ডকে হার মানাবে, সাউথে সাউথকে রীতিমতো টেক্কা দেবে এবং সাউথ বা বলিউডে আমরা যে সমস্ত কাজ দেখে এসেছি বা বা এক্সপেক্ট করি সেই রকমের সেই স্ট্যান্ডার্ডের একটা কিন্তু কাজ আমরা দেখতে পাবো দেবদার খাদানের মধ্যে। সো এটাই ছিল একটা বিষয়পত্র দেবদার খাদানের অ্যাকশন সিকোয়েন্সেস আমরা সাউথ বলিউডকে মানে হার মানাতে পারে এই স্ট্যান্ডার্ডের কিন্তু ছবি বা সেই কোয়ালিটির ছবি কিন্তু দেবদা নিয়ে আসছে। এটাই মেনলি বেসিক্যালি কিন্তু বলার ছিল এই ভিডিওর মধ্যে। তোমাদের কি মতামত এবং তোমরা খাদানকে নিয়ে কতটা এক্সাইটেড অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।